আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য। আজকে এই খামারে ফোন দিয়েছে, তার গাভীটা হিটে এসেছে, এজন্য সিমেন্ট দিতে হবে, এজন্য আসলাম। এর আগে ব্রাকের সিমেন্ট এই খামারে দিয়েছি এবং ষাঁড় বাছুর হয়েছে, সেই ষাঁড় বাছুর 4.5 লক্ষ টাকা বিক্রি করেছে খামারে। এর জন্য ব্রাকের সিমেন্ট সে পছন্দ করে, কারণ ব্রাকের সিমেন্টের বাছুর ভালো হয় এবং বড় হয় এবং বকনা বাছুর হলে বেশি পরিমাণে দুধ হয়। এজন্য আজকে একে ভালো মানের সিমেন্ট দিলাম। আমেরিকা থেকে আমাদের যে ম্যারিট বুল আছে সেই সিমেন্ট দিতেছি, 392 নম্বর সিমেন্ট, 100% সিমেন্ট। তো সবাই দোয়া করবেন যেন কনসেপ্ট করে। আর সবাইকে বলবো আপনারা ভালো মানের সিমেন্ট, ব্রাকের সিমেন্ট ব্যবহার করেন এবং আপনার খামারকে উন্নত করেন। আর আমি এই খামারের এর আগেও যে সিমেন্ট দিয়েছি, এই যে এই পাশে দেখেন এই মন্ডি বকনাটা, হাতের বামে যেটা মন্ডি বকনা, তো এটাও আমাদের ব্রাকের সিমেন্টের, এটা হচ্ছে 87.5%-এর সিমেন্টের বাছুর। সবাইকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন এবং ব্রাকের সিমেন্ট সম্বন্ধে জানতে চাইলে কমেন্ট করতে পারেন। এই দেখেন আমি সিমেন্ট দিতেছি, কিভাবে দেই, এইভাবে দেওয়া লাগে। সবটা গরুরকে এইভাবে সিমেন্ট দিলে কনসেপ্টের হার বাড়ে। আমি প্রথমে একটা ম্যাসাজ করতেছি, ভিতরে মিউকাস কীরকম আছে সব কিছু বের করে এনে তারপরে আমি আস্তে আস্তে গান 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে ভিতরে ঢুকাইতেছি, এরপর আমি পুশ করব। তো সবাই আপনার আপনার খামারের গরুকে যত্ন নেবেন এবং আপনার গরুর প্রতি যত্ন নেবেন এবং গরুর কোন সময় কী লাগে সব কিছু দেখে শুনে রাখবেন। এবং রোগ ব্যাধি এখন অনেকটা দেখা যাইতেছে, তো আপনারা একটু খেয়াল করে রাখবেন। এফিমিরালটা পাওয়া যায় অনেক বেশি। তো এই দেখেন আমার এই সিমেন্ট দেওয়া শেষ হয়ে গেছে। এরপর আমার খামারি বলতেছে যে পাশে একটা গাভী আছে, এই পাশে হাতের ডানে যে গাভীটা, ওই গাভীটাকে চেক করতে বলতেছে। তো এর পরের ভিডিওতে আমি চেক কিভাবে করতে হয় সেই ভিডিও দেখাবো। তো ধন্যবাদ সবাইকে।